বিষ্ণু ইসা ইসলামের তাহাজ্জুদের নামাজের এক একটা সেজদা ছিল এরকম, কোরআনের পঞ্চাশটা আয়াত তেলাওয়াত করতে যত সময় লাগে, বিষ্ণু ইসা ইসলামের এক একটা সেজদা ঠিক ততটা লম্বা ছিল। এত দীর্ঘ সময় বিষ্ণু ইসা ইসলাম সেজদায় পড়ে থাকতেন।
চুল কাটছেন যুবক ভাইরা, তো চুল কাটার সময় মেসি আর নেইমার স্টাইল কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত বাবরি চুল নাই, রাখা যাবে? একটা হাদিসে আছে, যার চুল আছে সে যেন চুলের যত্ন।
जन्नत की सबसे बड़ी नेमत अल्लाह का दीदार है। सारी नेमतें छोटी हैं अल्लाह की कसम। उसके खाने, उसके घराने, उसके महल, उसकी हूरें, उसकी बीवियां, बीवियों के लिए खाविंद, सब छोटी नेमतें हैं। सबसे बड़ी नेमत।
আমাকে দুনিয়াতে পাঠানো হয়েছে আখিরাতের বাজার করার জন্য, আর আমি কিনা দুনিয়ার রং তামাশায় লিপ্ত হয়ে সেই বাজারের ব্যাগটাই হারিয়ে ফেললাম। আল্লাহুম্মা গফিরলি। একটা মাত্র জীবন দেয়া হয়েছে রবের ইবাদত করার জন্য।